ঢাইয়ার সময় কি কি প্রভাব কোনো রাশির উপর পড়তে পারে?
ঢাইয়ের সময় প্রভাব একই পড়ে। সাড়ে সাতির যে প্রভাবটা আমরা সাড়ে সাত বছর লং পিরিয়ডে পাই, ঢাইয়াতে সেটা শর্ট পিরিয়ডে পাই, খুব কম সময়ের জন্য পাই। এবার দেখো, যখনই সাড়ে সাতি লাগে, এই বছর যেমন মার্চ মাসের উনত্রিশ তারিখে সাড়ে সাতিটা শুরু হয়েছে আমাদের মীন রাশি, মানে মীন রাশিতে ঢুকেছে এবং মেষ রাশি শুরু হয়েছে। মেষ রাশির ছ মাস অন্তত তাকে শনিটা ডিগ্রি পেতে হবে, তো জিরো ডিগ্রি, এক ডিগ্রি, দু ডিগ্রি, তিন ডিগ্রি, তিন ডিগ্রি অবধি না যাওয়া অবধি, তিন চার ডিগ্রি না যাওয়া অবধি শনির সেই যে কার্যকারিতা আমরা দেখতে পাই না। যেহেতু স্লো মুভিং, ধীরে ধীরে যখন হচ্ছে, ধীরে ধীরে আস্তে আস্তে মানুষের খারাপ করা বা জাতক জাতিকার যে খারাপ বা ভালো করাটা শুরু করে দেয়। সেই জন্য এই যে সাড়ে সাতির যে পিরিয়ডটা, সেটা আমরা এরকমভাবে পাই। আর ঢাইয়ার পিরিয়ডটা কি পাই, এই যে আড়াই বছরে সাড়ে সাতির যে লং পিরিয়ডে আস্তে আস্তে ধীরে ধীরে হচ্ছে, সেটা খুব তাড়াতাড়ি হয়। এই জন্য ঢাইয়াটা অনেকে টেরই পান না, খুব কম সময়ের জন্য প্রবলেমটা আসে, আবার তাড়াতাড়ি সেটা মিটেও যায়।